জগন্নাথপুরে এমপিওভুক্ত শিক্ষকদের লাগাতার কর্মবিরতি ও আন্দোলনের ডাক, সরকারি শিক্ষানীতির প্রতি ক্ষোভ। সারাদেশের মতো জগন্নাথপুরেও এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে লাগাতার কর্মবিরতি পালন করছেন। সরকারের পক্ষ থেকে তাদের দাবি পূরণে প্রজ্ঞাপন জারি না হওয়া এবং পূর্বে পুলিশের হামলার প্রতিবাদে আজ বৃহস্পতিবার ১৬ অক্টোবর টানা চতুর্থ দিনের মতো এই কর্মবিরতি অব্যাহত আছে। বৃহস্পতিবার দুপুরে জগন্নাথপুরের রানীগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে দাবি আদায়ের কৌশল নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। রানীগঞ্জ আলিম মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মাওলানা আবু সায়েদের সভাপতিত্বে এবং রানীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমানের পরিচালনায় সভায় শিক্ষক কর্মচারীরা তাদের ক্ষোভ ও অসন্তোষ ব্যক্ত করেন। সভায় বক্তব্য রাখেন রানীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক রফিকুল ইসলাম আকন্দ, রানীগঞ্জ মাদ্রাসার সহকারী শিক্ষক মঞ্জুরুল হক, মিজানুর রহমান প্রমুখ। এ সময় রানীগঞ্জ আলিম মাদ্রাসার শিক্ষক কাজী নজরুল ইসলাম নিজামী, শেখ আব্বাস আলী, শরীফ উদ্দিন, ফয়সল আহমেদ, রায়হান সরকার, আমিনুল ইসলাম, আব্দুল মজিদ, শাহ শাহিন, লুবনা আক্তার রুহি, আবুল কাসেম, মুজিবুর রহমান, জাহাঙ্গীর, তানভীর হাসান এবং রানীগঞ্জ উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিজামুদ্দিন, নিরাপদ বিশ্বাস, আমিনুর রহমান, আবু বাকার, সাইফুল ইসলাম, রেজাউল করিম, দেবদুলাল রায়, দুর্জয় রায়, গীতারানী বিশ্বাস সহ বিপুল সংখ্যক শিক্ষক উপস্থিত ছিলেন। বক্তারা সরকারের শিক্ষানীতির কড়া সমালোচনা করে বলেন, এমপিওভুক্ত শিক্ষকদের সঙ্গে তামাশা করতে সরকার বেশ মজা পায়। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, যেখানে শিক্ষকরা মূল বেতনের ৪৫% বাড়ি ভাড়া বাড়ানোর দাবি করছেন, সেখানে শতাংশ হারে বাড়ানো তো হয়নি, উল্টো সাকল্যে মাত্র ৫০০ টাকা বাড়ানো হয়েছে। শিক্ষকদের মতে, সরকারের এই তালবাহানা বেসরকারি শিক্ষক কর্মচারীদের তুচ্ছ তাচ্ছিল্যের জায়গায় পৌঁছে দিয়েছে। আলোচনা সভায় শিক্ষকরা ঐক্যবদ্ধভাবে জানান, ইতোপূর্বে শিক্ষকদের যত প্রাপ্তি এসেছে তা আন্দোলন করেই এসেছে। তারা দৃঢ়ভাবে বলেন, এক গোষ্ঠীর অধিকার অন্য গোষ্ঠী মেনে নিতে চায় না, তাই নিজেদের অধিকার নিজেদেরকেই প্রতিষ্ঠিত করতে হবে। শিক্ষক নেতারা অবিলম্বে তাদের ন্যায্য দাবি মেনে নিয়ে প্রজ্ঞাপন জারি করার আহ্বান জানান এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। একই সাথে আন্দোলনকে আরও বেগবান করার জন্য বৃহত্তর কর্মসূচিরও ডাক দেন তারা।
4 দিন যাবৎ আমরা এমপিওভুক্ত শিক্ষকবৃন্দ লাগাতার কর্মবিরতি পালন করছি আমাদের তিনটি দাবির জন্য, কিন্তু বাংলাদেশ সরকার বাহাদুর এখন পর্যন্ত আমাদের দাবি দাওয়া কর্ণপাত করছেন না। তাই আমরা আবারও তার প্রতিবাদ জানাচ্ছি যে অচিরেই আমাদের দাবি দাবা যাতে সরকার বাহাদুর মেনে নেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমাদের এই আন্দোলন করতে গিয়ে শহীদ মিনারে এবং প্রেস ক্লাবের ময়দানে পুলিশি হামলায় আমাদের অনেক শিক্ষক আহত হয়েছেন, অসুস্থ অবস্থা হাসপাতালে আছেন। এই আন্দোলন করতে গিয়ে আমাদের উপর অনেক ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের প্রতিবাদ জানাচ্ছি। যারা এই ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলে দিতে চাই, অতি সত্বর যেন আমাদের দাবি পূরণ করে নেন, আমাদের দাবি মেনে নেন। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কর্মবিরতিতে থাকবো এবং আমাদের স্কুলের কলেজ, মাদ্রাসা সহ কারিগরি শিক্ষা সহ সকল কার্যক্রম বন্ধ থাকবে। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা চাই বিদ্যালয়ে পাঠদান করতে, কিন্তু আপনাকে বাধ্য করবেন না রাজপথে থাকার জন্য। বিবেচনা অনুযায়ী আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে ক্লাসে ফেরার ব্যবস্থা করে দেন। তা না হলে এমন অবস্থা হবে, আমাদের বাংলাদেশের যত এমপিভুক্ত শিক্ষক আছে সকল বিদ্যালয়গুলা ক্লাস বন্ধ সহ নির্বাচনী পরীক্ষা সহ অন্যান্য কার্যক্রম সবগুলো বন্ধ করে দিবে।
এমপিওভুক্ত সহকারী যোদ্ধা ভাইয়েরা, আমরা 12ই অক্টোবর থেকে লাগাতার কর্মবিরতি করে আসছি। আমরা দাবি 20% বাড়ি ভাড়া দিতে হবে, 1500 টাকা চিকিৎসা ভাতা দিতে হবে, 75% কর্মচারীদের উৎসব ভাতা দিতে হবে। নইলে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি বারবার, কিন্তু তারা কোনো কর্ণপাত করছেন না। আমরা আমাদের দাবি না মানলে আরো দুর্বার গতিতে আন্দোলন চালিয়ে যাব। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের প্রয়োজনে তালা ঝুলিয়ে আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি এই আমাদের দাবি উপেক্ষা করেন তাহলে আমরা কোনো অবস্থাতেই এটা মানব না। আমাদের দাবি আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। ষড়যন্ত্রকারী যাই হোক না কেন তাদেরকে আমরা রুখে দেব। এমপিও ভুক্তি শিক্ষা প্রতিষ্ঠানের অচিরে প্রজ্ঞাপন জারি করতে হবে। প্রজ্ঞাপন জারি ছাড়া আমরা ঘরে ফিরব না। আমাদের দাবি যে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান যাতে আমরা ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে পারি, তাই বাংলাদেশের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের আমরা শিক্ষক কর্মচারীরা আরো জোরদার আন্দোলন গড়ে তুলব।
বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক আজ সারা বাংলাদেশে গত 12ই অক্টোবর থেকে আন্দোলন শুরু হয়েছে। 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল এবং 75% কর্মচারী উৎসব ভাতার জন্য আজ গত 4 দিন যাবৎ সারা বাংলাদেশের বেসরকারি শিক্ষকরা রাজপথে আন্দোলন করছে। আমার অনেক শিক্ষক ঢাকাতে আন্দোলন করার সময় তারা রক্তাক্ত হয়েছে। শিক্ষকের গায়ে রক্ত কেন? প্রশাসন, শিক্ষকের গায়ে রক্ত কেন? শিক্ষকের গায়ে রক্ত কেন? শিক্ষকের গায়ে রক্ত কেন?